আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমলকির দারুণ মজার মোরব্বা রেসিপি। আমলকি কিন্তু আমরা তিতোর জন্য অনেকেই খাই না, আর ভাবি আমলকিটা খেলে হয়তো ভালো লাগবে না। আমি আজকে যেভাবে আপনাদেরকে মোরব্বাটা তৈরি করে দেখাবো, মুখে দিলেই কিন্তু একদম মনে হবে যে রসগোল্লা খাচ্ছেন। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমলকির মোরব্বা তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম আমলকি নিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, এখান থেকে একটা আমলকি নিয়ে নিলাম। এখন এই আমলকিটাকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু খুচিয়ে নিব। মোরব্বা তৈরি করতে গেলে কিন্তু কাঁটা চামচটা দিয়ে এইভাবে একটু খুচিয়ে নিতে হবে। সাবধানে আমলকিটাকে একটু খুচিয়ে নিতে হবে। তো সবগুলো আমলকি এভাবে আমি খুচিয়ে নিচ্ছি। আমলকিগুলো কেচে নেওয়ার পর আবারও পানি দিয়ে ভালো করে আমলকিগুলো ধুয়ে নিব। চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে পানি দিয়েছিলাম গরম হওয়ার জন্য, আর এই প্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। কেচে রাখা আমলকিগুলো এই স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন যেটা করব, একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি স্টিম করে নিব। আর আমি এটাকে চুলার আঁচ মিডিয়াম রেখে 5 মিনিট স্টিম করব। অনেকেই কিন্তু আমরা আমলকিগুলো সরাসরি পানির মধ্যে দিয়ে দিই, তাতে করে কি হয়, আমলকির পুষ্টি গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যায়। এভাবে স্টিম করে নিলে কিন্তু আমলকির পুষ্টি গুণাগুণটা ঠিক থাকে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট স্টিম করে নিয়েছি। আর এগুলো কিন্তু আমাদের স্টিম হয়ে গিয়েছে। আমলকির দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখন আমি স্ট্যান্ডটাকে চুলা থেকে নামিয়ে নিব। মোরব্বা বানানোর জন্য চুলার মধ্যে আরেকটি হাঁড়ি বসিয়ে দিলাম। সেদ্ধ করা আমলকিগুলো এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি 400 গ্রাম চিনি দিয়ে দিব, সাথে দিয়ে দেব 100 গ্রাম পরিমাণ গুড়। যেহেতু আমি এখানে 500 গ্রাম পরিমাণ আমলকি নিয়েছি, তো 500 গ্রাম পরিমাণ চিনি নিতে হবে। আমি কি করলাম, 400 গ্রাম চিনি নিয়েছি আর 100 গ্রাম পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। তাতে করে কি হবে, মোরব্বার কালারটা কিন্তু সুন্দর আসবে। আপনারা চাইলে শুধু চিনিটা দিয়েও এই মোরব্বাটা তৈরি করতে পারবেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব, তাতে করে কি হবে, চিনিটা কিন্তু গলতে সুবিধা হবে। চিনি গুড় আমলকিটাকে একটু নেড়ে মিশিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে করে গুড় আর চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করছি। কিছুক্ষণ অপেক্ষা করেছি আর ঢাকনাটা উঠিয়ে নিব। চিনি গুড়টা কিন্তু গলে গিয়েছে। চিনি থেকে দেখুন কতটা পানি ছেড়েছে। আর ওই যে চুলার আঁচটা কিন্তু আমি লোতে রেখেছিলাম। এখন এখানে দিয়ে দিব 3টা থেতু করা এলাচ। আপনাদের কাছে যদি গুঁড়াটা থাকে গুঁড়াটাও দিয়ে দিতে পারবেন। এলাচের গুঁড়াটা দিলে কি হবে, মোরব্বার ফ্লেভারটা কিন্তু সুন্দর আসবে। এলাচের গুঁড়াটা দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিব।
আচ্ছা, বিট লবণটা কারো কাছে না থাকলে কিন্তু আপনারা নর্মাল লবণটাও দিতে পারবেন। বিট লবণটা দেওয়ার পর আবারও মিশিয়ে নিচ্ছি। আর মোরব্বাটা তৈরি করতে গেলে কিন্তু ওই যে বললাম চুলা আঁচটা একদম লোতে রাখতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 থেকে 20 মিনিট অপেক্ষা করছি। তাহলে 15 থেকে 20 মিনিট পর দেখাই। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট এভাবে আমি জাল করে নিয়েছি। ঢাকনাটা উঠিয়ে নিব। এর মাঝে কিন্তু আমি ঢাকনা খুলে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এভাবে আরো কিছুক্ষণ চুলা আঁচ লোতে রেখে জাল করে নেব। আরো কিছুক্ষণ এভাবেই চুলার মধ্যে ঢাকনা ছাড়া জাল করে নিয়েছি। আর এই যে দেখুন আমলকিগুলো কত সুন্দর করে শিরাটাকে স্যুপ করে নিয়েছে। আর আমলকির কালারটাও কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। শিরাটা যে স্যুপ করেছে আমলকিগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এখন যেটা দিব, আমি এখানে 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি চিলি ফ্লেক্সটা না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু লাল মরিচের গুঁড়াটাও দিতে পারবেন। কিন্তু লাল মরিচের গুঁড়াটা যদি দেন তাহলে কি করবেন, যখন আমরা এলাচি গুঁড়াটা দিয়েছিলাম তখনই কিন্তু এটা দিয়ে দিতে হবে। আমলকির মুরব্বাটা যেহেতু আমার হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিব। মুরব্বাটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, আর এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। মানে একদম এটা ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন মুরব্বা শিরাটা কতটা সুন্দর হয়েছে। শিরাটা কিন্তু ঠিক এমন ভারী থাকবে। আমলকির মোরব্বাটা সংরক্ষণ করার জন্য এখানে একটা কাচের বয়াম নিয়ে নিলাম। আর বয়ামটা কিন্তু শুকনো দেখে নিতে হবে। বয়ামের মধ্যে মোরব্বাগুলো আমি রেখে দিচ্ছি। এই মোরব্বাগুলো কিন্তু 5-6 মাস এমনিতেই ভালো থাকবে। আপনারা যদি বছর খানেক রাখতে চান সেক্ষেত্রে কিন্তু ফ্রিজের নর্মালে এটা রেখে দিতে হবে। যেহেতু তেল ছাড়া আমরা মোরব্বাটা তৈরি করেছি, তো আমি আশা করছি আমার এই আমলকির মোরব্বার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।